অন্ধকারে জলার মাঝখানে ধরা পড়েছে গাইস,
ওইদিকে
লজ্জাও লাগছে না গাইস। কি বল, এত ভিড় হয়েছে। বাড়ি কোথায়? বাড়ি কোথায়?
বেগমপুর জেলাপাড়ায়।
বাবার নাম কি?
বাবার নাম শুভেন্দু রায়, বউয়ের নাম রীতা রায়, ছেলের নাম হচ্ছে পিকু রায়।
বউয়ের নাম কি? ছেলের নাম? তা তোমার বাড়িতে বউ থাকতে এরকম করতে লজ্জা লাগে না?
হ্যাঁ,
বাড়িতে বউ থাকতে এরকম করতে লজ্জা লাগে না?
কিসের লজ্জা?
কিসের লজ্জা? ঠিক আছে মানছি।
হ্যাঁ বলো, আমি কি করেছি?
আর তোমার বাড়ির বউ এখন কি হবে?
তুমি যে বলছো কথাটা, কি করেছি?
কি করেছিলে?
আমি তো বাইরে জানতে ছিল
তোমার বাড়ির যেকালে বউ, তোমার বাড়ির যেকালে বউ, তাহলে তুমি তোমার বাড়িতে, তোমার বাড়িতে তুমি, তোমার বাড়িতে তুমি যা খুশি করবে।
আবার তুমি চেঁচাচ্ছ কেন? আরাম করো।
এই মাঠের মাঝখানে কি হচ্ছে?
আমরা উত্তর তো দিচ্ছি তো, উত্তর তো আমি দিচ্ছি।
মাঠের মাঝখানে কি হচ্ছে? মাঠের মাঝখানে কি হচ্ছে? কথা কানে হচ্ছে না?
এই তো বললুম, আবার কি বলবে?
আমি বলছি বাড়ির বউ যেকালে, তাহলে এই অন্ধকারে জলার মাঠে কি হচ্ছে তুমি?
জলবাড় আবার কয় কি করেছি?
ওখানে ছুটে দেখে আমাদেরকে পালাচ্ছিলে।
তোমার সাথে চুরি আমি কি ওর সাথে শুয়েছিলাম?
ও কি বলছে? ও কি বলছে?
শুয়েছিলাম, শুয়েছিলাম।
ও কি বলছে রে? ছুটে পালানি বলছে।
তোমার মুখে শুধু এবার কি আমার বলো তো মুখটা
লজ্জা লাগে না?
শ্মশানে চুদাচ্ছে তো, শ্মশানে
বাড়িতে বউ তাহলে বাড়িতে, বাড়িতে যা খুশি করুক, এখানে কি হচ্ছে এসছে?
দুজনেরই ঘরে বউ বাচ্চা আছে।
লজ্জা লাগে না?
ওই তোমার বাড়িতে জানে?
দেখো, এটা হচ্ছে যখন মেয়ে যখন বিয়ে হয়, মেয়ে যখন বিয়ে হয় তখন এতে সকাল এর দায়িত্ব তো আমি নিয়ে বিয়ে দিয়েছি আমাদের দিকে, ঠিক আছে?
যাচ্ছে না তো? না, চাবিটা কারো।
তুমি খবর সবই জানে, ঠিক আছে? তুমি যদি ফোন করে সব যদি তোমার করে যাবে, তুমি ফোন করলে জানবে, সব কিছুই জানে, ঠিক আছে? শুধু শুধু আমি কিছুই যে লুকোচ্ছি না, কিছু না। এ তোমার যে বলছো যে তুমি কেন কিছু বলছো, সেটা তুমি যদি চুরি না করলে তোমার সাথে সামনে বললেই ঝামেলা মিটে যেত। এত চুরি যদি না করলে এত চুরি ছাড়া বাড়ি চলে যেতে পারা যেত, বেগমপুর যেতে পারে।
তোমার বাড়িটা কোথায়? বেগমপুর জেলাপাড়া। বলছি তোমার বাড়িতে সব জানে? তোমার বাড়িতে জানে তো? ও তো বলছে ওর বাড়িতে জানে। তোমার বাড়িতে জানে কি?
হ্যাঁ, আমি ওখানে যেহেতু আগেই চলে যাওয়ার কথা আমার সাথে, ঠিক আছে?
ঠিক আছে, তোমার বাড়ির নাম্বারটা দাও। আমরা নাম্বারটা দিতে না, তুমি তোমার ফোন থেকে ফোনটা করো, ফোনটা স্পিকার দিয়ে কথা বলো।
শোনো না, কি বলবো,
তুমি ফোনটা করো, আমরা কথা বলছি।
কি কথা বলবো আমাকে?
তুমি ফোনটা করো না, তুমি বাড়িতে ফোনটা করো,
এরকম ধরা এখানে ধরেছি, ও বিয়ে করছে, এই এছাড়া কিছু না।
হ্যাঁ,
ফোনটা করো। কিন্তু ও
দেখতে
বাড়িতে ফোনটা করো,
বলছে নিয়ে চলে
একে নিয়ে চলে যাচ্ছি তো, আমাদের বিয়ে দাও না।
তুমি বাড়িতে ফোন করো,
যাবে, তুমি কোথায় রাখবে তাতে জন্য তুমি বাড়িতে ফোন করো।
পরে দিয়ে আমি সে বিয়ে করিনি, আমি একে নিয়ে কোথায় চলে যাবো না, সেটা তো আমার তো তুমি দিয়ে দাও একে বিয়ে
কেন
তুমি
করে
আমাদের একটা তুমি বাড়িতে ফোন করো।
বাড়িতে ফোন করো, তুমি বাড়িতে ফোন করো,
কেন? বাড়ির সাথে কি আছে বলো না?
বাড়ি
তুমি বাড়িতে ফোন করো না, তোমার বাড়ি সব জানে বলছি তো।
বাড়িতে লোককে তো জানাতে হবে।
বাড়িতে জানাবে, আমি তোকে নিয়ে চলে যেতে তো দাও না আমাকে বিয়ে, তাহলে
বাড়িতে ফোন করো, বাড়িতে ফোন। 4G এসে গেছে,
এই
ফোন করো,
করে দিয়ে তুমি আমাকে কি
জিতে কি সরাই, জিতে কি সরাই।
বাড়িতে ফোন করো, বাড়িতে ফোন করো, বাড়িতে
এদের দিয়ে আমাকে দাও না, দিয়ে
ফোন করো,
ফোন করো,
ছাড়ো না, তাহলে কি আছে?
ফোন করো, ফোন করো, তোমার ফোন নাম্বারটা দাও।
তাড়াতাড়ি ফোন করো।
বাড়ি তুমি ফোনটা করো।
আমার বাড়িতে ফোনটা এখন আমার কাছে যা ফোনটা রয়েছে দাও,
সরকার আছে, পাড়ার ছেলেরা আছে তো? পাড়ার ছেলেরা আছে অনেক ছেলে আছে, যে কোনো কাউকে ফোন করো।
তাহলে ফোন করে বাড়িতে দিতে বলো।
হ্যাঁ,
দাও না তুমি এর সাথে বিয়ে দেবো যে দাও না, দিয়ে তোমাকে ছেড়ে দাও না সে বিয়ে নিয়ে।
আরে
আমি তো একে আমি দিচ্ছি নিয়ে, আমি বলছি তো করবো, আমি তো বলিনি করবো না, আমাকে দাও দিয়ে
বিয়ে তো দেবোই।
তুমি ধরা পড়েছো, তুমি ধরা পড়েছো, তোমাকে এখনো মারেনি, তোমার সৌভাগ্য, ঠিক আছে?
আমি চলে যাচ্ছি। হ্যাঁ,
সমানে কথা বলছে, সৌভাগ্য।
মারবার কি আছে এখানে?
কি মারা কি আছে? তোমার বাড়ির বউ মার, তুমি মারবো শালা, ঘুষি পর কি মারবো কি বল?
ফেসবুক ঘাটে তো, ফেসবুক ঘাটো না, ঘাটো ফোনে
লাউড়া বাড়ির বউ মারা বাড়িতে চুদাবে এখানে, বুঝতে পারছো লাউড়া?
কিরম চালাচ্ছে ধরে না দেখুন।
বাড়ি যেখানে তাহলে
পাঁচ কেন?
পাড়ায় নিয়ে যাও, পাড়ায় বেঁধে পাড়া সবাই দেখবে, পাড়া সবাই জানবে।
বরকনে যাচ্ছে না আমাদের বাড়ি নতুন না না পাগলা।
এখানে বেঁধলে আমরাই জানবো, ঠিক আছে? একবারও ভাবুনি।
আমার ভাবা দরকার, তুই বিয়ে দাও, আমি নিয়ে চলে যাচ্ছি, কোথায় করে নিয়ে যাবো না নিয়ে সেটা আমার ব্যাপার আছে।
আমাদের পাড়া বেদো দাদা, আমাদের পাড়া ভালো মন্দির আছে, আমাদের পাড়া ভালো মন্দির।
চলো পাড়ায় চলো।
ওই যাবি তুই, পা যাবি?
কেন যাবে না?
কেন যাবে না? সব যাবে, সব যাবে, সব।
না আমরা নিয়ে যাবো, কোনো টেনশন, আমরা নিয়ে যাবো।
তো হাই গাইস, তো দেখতে পাচ্ছ আমরা এখন এই মার্বেলে কাজে এসেছিলাম, কাজে এসে তো বাড়ি যাচ্ছি।
তখন লজ্জা লাগে না?
তো এই দেখছি এই ভদ্রলোক আর এই মহিলা আমাদের এই শ্মশানে রাত্রিরে সব কৃষক করছিল, আমাদেরকে দেখতে পেয়ে ছুটে লুকিয়ে পড়েছে।
হ্যাঁ, আমার বেগমপুরে। বেগমপুরে।
তাই ওদেরকে আমরা অনেক খোঁজার পর ধরে ফেলেছি।
তোমার বাড়িতে কে কে আছে?
হ্যাঁ,
এখন ওরা রাতের মধ্যেই
চল রাতের মধ্যে। গাইস দেখতে পাচ্ছ আমার বন্ধুরা অলরেডি এখানে এসে গেছে। তো guys welcome to back my channel. তো আজ কাজ থেকে বাড়ি যাচ্ছিলাম, তো হঠাৎ করে দেখতে পেলাম এরা দুজনে এই শ্মশানে কি কি অসভ্য কি কাজ করছিল। তো হঠাৎ করে ধরা পড়ে গেছে। তাই আমরা সিদ্ধান্ত নিলাম যে এদের দুজনকে বিয়ে দেবো। উলু দে রে ভাই পোড়া। তো দেখতে পাচ্ছ গাইস এরা সবাই উলু দিচ্ছে।
বিনোদ
তো গাইস ও গাইস, ও ভালো লাগলো অবশ্যই লাইক করো, শেয়ার করো, আর এরকম এরকম ভিডিও পেতে গেলে আমার চ্যানেলে অবশ্যই ফলো করে রেখে দিও।
করে দিন। তো এই জলার মাঝখানে কি করছিল?
এই অন্ধকারে জলার মাঝখানে ধরা পড়েছে গাইস, লজ্জাও লাগছে না গাইস, কি বলবো, হাসতে হাসতে যাচ্ছে গাইস। শ্মশানে এক দুর্ঘটনা, এ খুব লজ্জাকৃত ভাবে ঘটনা, আমি নিজের মুখ থেকে বলতেও পারছি না। খুব আমার ঘৃণা লাগছে, ঘৃণা গাইস, খুব ঘৃণা লাগছে, নিজের মুখ থেকে বলতে পারছি না, তোমরা বুঝে নাও। তো গাইস সেই কেসটা খুব কষ্ট করে আমরা ধরার চেষ্টা করেছিলাম, তো আমরা সেই কাজটা সফল হয়েছি। তো আমরা এখন এদেরকে বিয়ে দেবো, কিন্তু এই লোকটার খুব ভয়, নিজের বাড়িতে বউ আছে কিন্তু তবু বাড়িতে ফোন করছে না। ভিডিওটা তোমরা সবাই সবাইকে শেয়ার করে দাও, যাতে এর বউয়ের কাছে পৌঁছে যায়, এর বউ জানুক, এর মেয়েরা জানুক যে ওর বাবা কতটা বাজে লোক। ইতিমধ্যে খুব খুব আনন্দ হচ্ছে গাইস, দেখতে পাচ্ছ মানুষের মানুষ গাইস, খুব আনন্দ করছে সবাই, ধরা পড়ছে গাইস। সরো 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 সরো, ওই সরো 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 সরো, বিয়ে বিয়ে। তো গাইস দেখতে পাচ্ছ মানুষে মানুষ গাইস, জায়গা দেওয়া যাচ্ছে না। দেখতে পাচ্ছ গাইস প্রচুর ভিড়ে ভিড়, অসাধারণ ভিড় গাইস, জায়গা দেওয়া যাচ্ছে না গাইস, না এত ভিড় হয়েছে।
চোখ তুলে দেখো না কে এসেছে,
এই ভিডিও কর।
আবার বিয়ের সানাই বেজেছে। আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে। তুলে নিয়ে যাব যখন ভালোবেসেছি, নিয়ে যেতে এসেছি।
তোমার কাছে 1 টাকা আছে, দিয়ে দাও।
দেখতে পাচ্ছ
পয়সা নেই, আমি এখানে চলে যাচ্ছি। না, দেখো, সব বলবো, আমি সব রাজি, আমরা সব রাজি, আমার পয়সা না, আমি আছি
শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি,
খুবই রায়
চেপে মারতে পার, চেপে মারতে পার, চেপে হাত ধরে দেখাবো। হ্যাঁ, টিপে ধর, পাশে পাশে।
আমরা নিজের ইচ্ছায় বিয়ে করেছি।
তুমি বলো।
আমরা নিজের ছেলে বিয়ে।